গলি গলি নরেন্দ্র মোদী হ্যাঁ, নরেন্দ্র মোদী চোর হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, রাজধানীর শ্যামবাজারে একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার। দর্শক, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন দর্শক ঘুরিয়ে দেখাবো। ইন্ডিয়াকে নাকি টাটকার জবাব দিল আমাদের আক্কাস ভাই, রাজধানীর শ্যামবাজারের ব্যবসায়ী। দর্শক, আজকের বাজারে কিন্তু দেখেন দর্শক, ইন্ডিয়ান মাল দেশেই জন্মাচ্ছে, আর নির্ভর করতে হবে না আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়াকে। দর্শক, আমরা কিন্তু এখন স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছি। এদিকে কিন্তু অন্যান্য রাষ্ট্রেও কিন্তু অনেক পেঁয়াজ দিচ্ছে আমাদের পেঁয়াজ, আদা, রসুন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল, ডাল। দর্শক দেখছেন পেঁয়াজ কিন্তু, দর্শক এখানে কিন্তু পেঁয়াজ, দর্শক বিশ্বাস করবেন না, দেশি পেঁয়াজ, এত সুন্দর পেঁয়াজ, দর্শক বিশ্বাস করবেন না, ফ্রেশ মানের পেঁয়াজ। এখন আমরা আমরা কি দর্শক আমরা কি এখন নির্ভর করব ইন্ডিয়াকে? না, আর নির্ভর করতে হবে না দর্শক, দেশেই জন্মাচ্ছে আমাদের। দর্শক, আর কথা না বলে সরাসরি বিক্রেতার কাছে যাব, বিক্রেতা কি বলে। দর্শক, সুপ্রিয় দর্শক, রাজভাট রাজধানীর শ্যামবাজার থেকে চলে আসলাম। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে কয় তারিখ ভাই?
আজকে ভাই একত্রিশ তারিখ,
একত্রিশ তারিখ, বছরের শেষ দিন আজকে না?
বছরের শেষ দিন, দুই হাজার চব্বিশ সনের শেষ দিন। আমি মনে করি যত ব্যবসায়িক বা কৃষক আছে ওনাদের আমার বছরের জন্য আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
জি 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 ভাই, আজকের বেচা কিনা কেমন শেষ দিনে?
বেচা কেনা কেবল শুরু হয়েছে ভাই সকালবেলা। তবে আমি এই পিসটা নতুন নাসিক জাতের পিস আসছে বাংলাদেশে, এই পিসটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি, আরও দুই টাকা বেশি বা চিন্তা ভাবনা করতেছি বিয়াল্লিশ টাকা।
এটা ভাই আমাদের দেশে আবাদ হচ্ছে না?
এরা প্রথম এন এন ফিফটি থ্রি নতুন নাসিক পিস, ভারতের পিসের পরিবর্তে এটাই চলবে, এটাই চলবে।
জি জি, এটাই চলবে।
ভারতের পিস আর ভারতের পিস আর না হলেও চলবে।
মানে এখন
এদিকে মুড়িকাটা আছে, মুড়িকাটা আমি সাতচল্লিশটা দাম চাচ্ছি, পাঁচচল্লিশটা বেচবো। অর্থাৎ গতকাল তিরিশ তারিখে যে বাজার গেছে আজকে একই বাজার আছে, সমস্যা নেই, বাজার কমেও নাই বাড়াও নাই, একই রকম আছে। আর বাজারে বেচা কেনা কেবল শুরু হচ্ছে আর কি।
মানে তাহলে এখন আপনার আমরা এই চাহি এই পেঁয়াজটার চাহিদা আমরা ভালো পাচ্ছি।
এই চাহিদার ব্যাপক চাহিদা আছে বাংলাদেশে। আমি এর আগেও এক গাড়ি পেয়েছিলাম, আজও এক গাড়ি পাইছি। আমি মনে করি ভারতের পিস আর না হলেও চলবে। N ninety fifty N fifty three Nashik জাতের পিস ভারত থেকে বীজ আসছে। এই বীজ বাংলাদেশে বিশ থেকে তিরিশ পার্সেন্ট কৃষক লাগাইছে। সামনের পঁচিশ ছাব্বিশ সনে মনে হয়, এখন তো পঁচিশ আসেই গেল, ছাব্বিশ সনে মনে হয় যে আমার মনে হয় পঁচিশ ছাব্বিশ মিলেই আশি পার্সেন্ট লোক এটা লাগাবো।
জি জি জি।
এটার জন্ম হচ্ছে একশো বিশ থেকে একশো আশি মন, দুইশো মন হচ্ছে।
আচ্ছা ভাই, এইটা অনেক কৃষক বলে যে এই এই পেঁয়াজটার বীজ কোথায় পাবে?
হ্যাঁ, বীজ আমাদের বাংলাদেশে এখনো যেমন বীজ জন্মিছে, বাংলাদেশের বীজ পাওয়া যাবে। এবং যদি কারো বীজের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আমি বীজও আনিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
ভাই আপনার এই আপনার সঙ্গে যোগাযোগ করলে শুধু বীজ না, আপনার মাল বিক্রি এবং কমিশনে বিক্রি এবং কি এইখান থেকে ক্রয় করতে পারবে।
না, আমি বীজের কোনো কমিশন নেব না। যদি কোনো কৃষক বা ব্যবসায়িক আমার কাছে বীজ নেয়, আমার বীজের রাস্তা আমি করে দেবো। আমার এক বন্ধু এই বীজ জন্মাইছে, এই বীজই ওনার কাছে কলিপারে বীজ সংগ্রহ করে দেবে। এবং যারা আমার কাছ থেকে এই বীজটা নিচ্ছে ওদের কাছ থেকে আমরা চল্লিশ পয়সা কমিশন রাখি। এবং যারা দিছে ওদের কাছ থেকে এক টাকা রাখি, আমরা উভয় মিলে এক টাকা চল্লিশ টাকা কমিশন রাখি।
জি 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 ভাই,
আমাদের কাছে আরও ব্যাপারে অনেক সুযোগ সুবিধা আছে। ওনারা যদি ঢাকা আসা কষ্ট হয়, আমি ওনাদের টাকা বেশি পৌঁছা দেবো, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, টাকা অ্যাকাউন্টে লাগিয়ে যাবে।
জি জি ভাই, এখন তাহলে আপনার নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা,
হ্যাঁ, আমার phone number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে যোগাযোগ করলে আমি জোয়ারদার ভাই আকাশকে পাওয়া যাবে অগ্রণী ব্যাংকের সামনে, শ্যামবাজার অগ্রণী ব্যাংকের সামনে।
অথবা শ্যামবাজার অগ্রণী ব্যাংকের আহসান ট্রেডার্স।
তবে আমি কালকে আরেকটা জিনিস দেখছি ভারতে, আমাকে ওখানে ভারতে পোস্ট করা হয়েছে, ছবি দিয়ে পোস্ট করছে, ওখানে একটা গালি দিতেছে নরেন্দ্র মোদীর, গলি গলি নরেন্দ্র মোদী হ্যাঁ, নরেন্দ্র মোদী চোর হ্যাঁ।
জি জি
অর্থাৎ ব্যবসায়িক আমরা চাই না যে নরেন্দ্র মোদীর পেঁয়াজ প্রবেশ করুক বাংলাদেশে, আলু প্রবেশ করুক বাংলাদেশে। ওখানে কলকাতায় পিসের পর রাস্তায় পিস ছাড়াই দিয়ে এবং আলু ছাড়াই দিয়ে এই গালি দিচ্ছে, গলি গলি নরেন্দ্র মোদী চোর হ্যাঁ, বাংলাদেশে ব্যবসায়ী করতে না হ্যাঁ ভারতের সাথে।
মানে হ্যাঁ
হ্যাঁ, তা আমি এটা আমি খুব এনজয় পেয়েছি। আমিও চাই বাংলাদেশের আলু এবং পেঁয়াজ যেন ভারতের তা বাংলাদেশে প্রবেশ না করে, নাহলে আমাদের কৃষক কিন্তু অত ক্ষতিগ্রস্ত হবে।
আমরা
আমাদের কৃষক যেহেতু ইন্ডিয়ান পিস বাংলাদেশে জন্মায় শিখে গেছে, আমি মনে করি দুই হাজার পঁচিশের অর্ধেকে ছাব্বিশে এরা অ্যাভেলেবল ভারতের পিস বাংলাদেশে জন্মাবে। এই জন্য আমি বাংলাদেশের কৃষককে ক্ষতি করতে চাই না। বাংলাদেশের কৃষক এই পিস জন্মায় অগ্রাধিকার করুক, যাতে বাংলাদেশকে ভারতকে দেখা দিতে পারে বাংলাদেশ কি পারে না।
জি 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 আমরা আসলে এই পেঁয়াজটা দুইশো মন যদি হয় তাহলে আমাদের আর তিন মৌসুমে হয় এটা না,
এখানে এক এখানে তিন মৌসুমি হবে, তিনবার ফলন করা যাবে, বাংলাদেশে জন্মানো যাবে। এখানে একশো বিশ থেকে দুইশো মন পর্যন্ত পিস হচ্ছে প্রতি তেত্রিশ শতাংশে।
দুইশো মন অবাক করার বিষয়।
হ্যাঁ, দুইশো মন, বাংলাদেশেও দুইশো মন হচ্ছে। অবাক অবাক। আর ভারতের পিস কেন লাগবে?
মানে এই পেঁয়াজটা দেখে কিন্তু অনেকজনে ভাই
ইতিমধ্যে দেখেন আবার গত কয়েকদিন আগে দুইবার পাকিস্তান এবং করাচিতে জাহাজ কিন্তু চট্টগ্রাম বন্দরে পৌঁছাইছে। আবার ইতিমধ্যে আবারও কিন্তু অনেক জাহাজ করাচি এবং এই পাকিস্তান থেকে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাইছে। এই এখানে আছে আলু আছে, কিছু পেঁয়াজ আছে, খেজুর আছে, চিনি আছে, মসুরের ডাউল আছে, চাউল আছে। আমাদেরকে আর ভারতকে চিন্তা করতে হবে? চিন্তা করতে হবে না।
না না না,
এই জন্য আমি বলি ভারতকে সবসময় বয়কাট করে দিক। আমাদের বাংলাদেশে পিস অনেক কিছু আছে, আর শুধু ভারতকে বয়কাট দিয়ে, ভারত ভারত বাদ দিয়ে পাকিস্তান, মিয়ানমার, চায়না, চীন, তুরস্ক এইসব রাষ্ট্রের পিস এবং আলু টালু আসলে আমাদের এনাফ।
মানে এইসব আর রাষ্ট্রের তো আলু ভালো না।
আমাদের বার্মা থেকে চালও দিতে চাচ্ছে, আমাদের বার্মা থেকে চাউল ডাউল সব এভরিথিং সব দিতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশ নিচ্ছে না। এখন বাংলাদেশ আছে পাকিস্তান, করাচি এবং চীন, চায়না, তুরস্ক, এইগুলি আনতেছে আমাদের, এইগুলি আনাপ। এই রাষ্ট্রেতে সরকার আনার সমস্যা নাই। কৃষকরাও বলতেছে শুধু ভারতকে বয়কট করে দিয়ে বাংলাদেশ আনুক, অন্য অন্য রাষ্ট্রের আনুক, শুধু ভারতকে চায় না বাংলাদেশ।
তবে ভাই অন্যান্য মনে করেন যে অন্যান্য যে রাষ্ট্রের তো ইয়েগুলো ভালো না, পেঁয়াজ এবং চাউল টাউল।
আমাদের ওগুলো চাউল ভালো না হলে আমাদের খাদ্যে লাগে তো, চাউল পেঁয়াজ যদি ভালো না হয় ভারতের, আমাদের তাও ওটাই ভালো। আমাদের বাংলাদেশের যাতে এই কৃষকরা ভালো জিনিস ভালো খাওয়ায়, আমাদের বাংলাদেশের তো ভালো আছে, আমাদের বাংলাদেশের পেঁয়াজ তো ভালো আছে, আলু তো ভালো আছে, আমরা মূল্য ন্যায্য মূল্য পাবো, ওদেরটা কম দাম বেচলে সমস্যা নেই।
জি জি
আর ভারত যদি পেঁয়াজ আলু দেয় তাহলে আমরা একটু দুর্বল হয়ে যাবো, কৃষক বাইরে দুর্বল হবে।
জি জি
আমি কৃষকের ক্ষতি চাই না, আমি বাংলাদেশের ক্ষতি চাই না। বাংলাদেশ বাঁচলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। তো সেই স্বার্থে বলতে চাই, বাংলাদেশে এভরিথিং যে সার্ভিস আছে, কীটনাশক, পাওয়ার টিলার, কৃষিকাজ করতে এভরিথিং যে জিনিস ষড়যন্ত্র লাগে, এইসব জিনিসের জন্য সরকার দাম কমা দেয়, তাতে বাংলাদেশের জন্য ভালো হবে।
জি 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 ভাই, আমরা একটা আরেকটা ছোট পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কত
হ্যাঁ, এটা বিয়াল্লিশ টাকা বিক্রি করেছি। এখন এই বড় বীজ আছে, বড় বীজ আছে মুড়ি কাটা, এদিকে মাল প্রসেস চলতেছে, আরেকটা মাল আছে, আরো মাল গাড়িতে নামবে।
ভাই? একটু এটা একটা ওপেন করছেন, এটা একটু দেখি
হ্যাঁ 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 এটা ওপেন করছি, এটা খুলে এখন দেখাবো পাবলিকের। এটা মনে করেন যে হ্যাঁ, এটা আমি আটচল্লিশ যাচ্ছি, পাঁচচল্লিশ টাকা বিক্রি করে দেবো, বা পাঁচচল্লিশ সাতচল্লিশ বেচবো ইনশাল্লাহ।
ভাই। এই যে মানে এই মালটা কোথাকার মাল ভাই?
তবে আজকে এটা এটা আপনারা ঈশ্বরদীর মাল আমি বিক্রি করব। এটা মনে করেন যে গতকাল পাঁচচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বিক্রি করেছি, আজকে ওই একই বাজার আছে, আজ তিন দিন একই বাজার আছে, সমস্যা নেই।
মানে দেখা যাচ্ছে যে আমাদের তাহলে এইগুলো দেশের মাল, দেশি মাল না?
হ্যাঁ হ্যাঁ, দেশি অরিজিনাল দেশি পেঁয়াজ, এটা অরিজিনাল দেশি পেঁয়াজ ভাই, হ্যাঁ অরিজিনাল দেশি।
মানে এত সুন্দর পেঁয়াজ থাকছে, আমরা কিন্তু অন্য দেশের পেঁয়াজের আশা করতেই পারি না।
হ্যাঁ ওয়াত ওকে ওকে, খুব সুন্দর পিস। তবে আমাদের আরে যে পিসগুলো কিন্তু বাইরের পিস লাগবে না, আমি আবারও বলি, আমি যে আমি যে বললাম ভারত কলকাতা সহ এই যে মুখ্যমন্ত্রী সব জন্য এগুলা মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশ এখন আমাদের পিস নেবে না কেন, নরেন্দ্র মোদী কী দোষ করছে, সেই জন্য স্লোগান দিছে গলি গলি নরেন্দ্র মোদী চোর হে, বাংলাদেশ ব্যবসায়ী চায় না।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে ভাই এলসি ছিল বিক্রি হয়েছে, এলসি বিক্রি হয়েছে ভাই, আমি চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এলসি বাজার।
আচ্ছা আচ্ছা, আমরা এদিকে মানে এলসি কিন্তু এখন একটা মানে গাছ হচ্ছে
হ্যাঁ, এলসি আর আসতেছে তো মনে আসতেছে না, এলসি কম আসতেছে। কাল মাত্র বোমরা পড়ে বারো গাড়ি মাল ঢুকছে, দামের বাজার অনেক একটু ঊর্ধ্বমুখী এলসির বাজার, এই জন্য আমরা এলসি চাই না।
ভাই। রসুনের বাজারটা, রসুনের বাজার
হ্যাঁ, রসুন বেচছি একশো ষাট থেকে আশি টাকা,
একশো ষাট থেকে আশি টাকা।
আশি টাকা।
মানে আজকের বাজারে আলুর বাজার কেমন ভাই?
আলুর বাজার ভাই ছত্রিশ থেকে সাতত্রিশ, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশটা বাজার আছে ভাই।
নতুন আলু।
নতুন আলু, আলু কোয়ালিটি বুঝে চল্লিশ টাকা আছে, আবার পঁয়ত্রিশ টাকাও আছে। তবে অ্যাভারেজে আমি মিডিয়াম মানে সবসময় বাজার যে চলতেছে এটা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা।
জি জি ভাই, আমরা কিন্তু কৃষক, আলুর কৃষকরা কিন্তু চরম অবস্থায় আছে।
আলু কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন বর্তমান যে আলু হয়েছিল আলু কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের বাংলাদেশের পেঁয়াজের গৃহস্থ ক্ষতি হয়েছে। তবে আমি চাই আলু এবং পেঁয়াজ পাট নিয়ে যেন বাংলাদেশরা কৃষকরা নড়াচড়া করে, সেই জন্যই পাট এবং পেঁয়াজ আলু এটা সরকার একটু দামি দেওয়াই ভালো। তবে আমি বেশি দাম চাচ্ছি না, এই দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ মাত্র ষাট থেকে সত্তর টাকা হলে পারে কৃষকরা একটু চলতে পারবে।
জি
এই জন্য আমি বলতেছি ভারতের কোনো জিনিস যেন না আনা হয়, অন্যান্য রাষ্ট্রের থেকে আসুক কোনো সমস্যা নাই। যদি ভারতের পেঁয়াজ আলু আনতেও হয়, বাংলাদেশের ট্যাক্সটা যেন পনেরো পার্সেন্ট ধরে, আর আপনার ভারত ভারতের যে শুল্ক আছে ওটা চল্লিশ পার্সেন্ট আছে, তিরিশ পার্সেন্ট করুক। যদি আসে একটু মানে ক্রমে ক্রমে যদি আসতে চায় তাহলে পারে বাংলাদেশের কৃষক একটু বাঁচতে পারবে।
জি জি জি
আমি বয়কটই চাই ভারতের মাল, তারপরেও যদি দিতে চায় শুল্ক যদি বসা দেয়, আর বাংলাদেশের যে ট্যাক্সটা পনেরো পার্সেন্ট ডিউটি ছিল এটা যেন বসা দিলে পারে, তবে এটা ষাট সত্তরটা বিক্রি হবে।
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান একটা বক্তব্য দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।